এটাকে আমরা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই দেখব। এরকম ঘটনার পুনরাবৃত্তি রোধ করার চেষ্টা করতে হবে। ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে যেসব এই চুক্তিগুলি সই হয়েছে সেগুলি কিন্তু সেখানে হয়তো কিছু বিষয় গোপনীয় আছে কিনা আমার খুব ভালো জানা নেই, কিন্তু বাই অ্যান্ড লার্জ কিন্তু যে চুক্তিগুলি সেগুলি ওপেন, এটাতে কোনো গোপনীয়তা তেমন কিছু নেই। আর অসামঞ্জস্যপূর্ণ হতে পারে। আমি একটা কথা যেটা আমাদের মানে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এমনিতেও মনে করা হয় সেটা হলো যে আপনি কিন্তু নেগোশিয়েট করবেন একটা চুক্তি সই করার আগে, চুক্তি সই করার পরে না। চুক্তি সই করার পরে আপনি রিভিশনের দিকে যেতে পারেন যদি দুই পক্ষ যদি স্বীকার স্বীকার করেন, একমত হয়। নাহলে আপনি কিন্তু একটা চুক্তি যখন আপনি সই করলেন আপনি কিন্তু একতরফাভাবে সেটাকে বাতিল করতে পারবেন না বা কিছু করতে পারবেন যদি না সেখানে বাতিল করার প্রভিশন থাকে। যেমন অনেক চুক্তি থাকে যে তিন মাসের নোটিশ দিয়ে এটা বাতিল করা যাবে, দুই পক্ষই স্বীকার করেন। আদারওয়াইজ কিন্তু আপনি চুক্তি বাতিল করতে পারবেন না, কারণ আপনি যদি একটা কমার্শিয়াল চুক্তি থাকে, কমার্শিয়াল চুক্তিটা আপনি বাতিল করলেন, দেখা গেল যে সেখানে প্রভিশন আছে যে সেটা তখন আপনার হাতে থাকবে না, সেটা চলে যাবে সিঙ্গাপুর অথবা আপনার নেদারল্যান্ডসে, এবং সেখানে জজ যেই রায় দেবে সেটা আপনাকে মেনে নিতে হবে। কাজে সেই পর্যায়ে না যাওয়া সবসময় লাভজনক, কারণ সেক্ষেত্রে দেখা যায় যে চুক্তির যে শর্ত থাকে সেটাকে তারা দেখেন এবং বলেন যে এটা পালন করতে হবে। আপনাদের মনের মধ্যে হয়তো অনেকের মধ্যে আছে যে আদানির চুক্তি, যেটা যে আদানির চুক্তিটা একটা খারাপ চুক্তি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে এটা চুক্তিটা ভালো হয়নি। আমাদের স্বার্থ, যারা চুক্তি নেগোশিয়েট করেছেন তারা বাংলাদেশের স্বার্থ ঠিকমতো রক্ষা করতে পারেননি সেটা সেক্ষেত্রে সেই হিসাবে আমি বলছি যে এটা একটা ভালো চুক্তি না। ওয়েল, রামপালের কথা আমি অতটা জানি না, কিন্তু আদানির ক্ষেত্রে এটা ডেফিনেটলি সত্য। যে পরিমাণ পয়সা আমাদের দিতে হবে এবং যে পরিমাণ বিদ্যুৎ আমরা নিতে পারি বা না পারি ইত্যাদি, সব ক্ষেত্রেই আমাদের স্বার্থকে সেখানে যথেষ্টই কম গুরুত্ব দেওয়া হয়েছে বলে আমার মনে হয়েছে। এক্ষেত্রেও কিন্তু একই কথা খাটে যে আমাদেরকে সেটা আদানির সাথেই যদি কিছু করতে হয় আদানির সাথেই সেটা টেক আপ করতে হবে এবং তাদের সাথে বসেই আমাদেরকে কোনো যদি কোনো ইমপ্রুভমেন্ট যদি করা যায় সেটা করতে হবে। না, এটাকে আমরা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই দেখব, কিন্তু তারপরেও এরকম ঘটনার পুনরাবৃত্তি রোধ করার চেষ্টা করতে হবে।
উপদেষ্টা, ওনার পেছনে লাস্ট প্রশ্ন, আপনি আমার লাস্ট ফার্স্ট উনি উঠে যাচ্ছেন। আমরা দেখছি ডিফেন্স ডিফেন্স পাকিস্তান, হ্যাঁ ডিফেন্স পাকিস্তান নামের একটি Twitter account, defence Pakistan Twitter account verify, তারা লিখছে শেখ মুজিবের কে উল্লেখ করে তার গাদ্দারের কথা উল্লেখ করেছে এবং বলেছে যে এই ধানমন্ডি বত্রিশ এটা যে এরকম করে ভেঙে ফেলা হলো, এটা আসলে ইন্ডিয়ার হাত ধরে পাকিস্তান ভাঙ্গার একটা প্রতিশোধ হলো।
তারপর আপনি, তারপর আমার মনে হয় আমাকে ছেড়ে দিতে হবে, কারণ আমার অতিথি এসে বসে আছে। আবার বলুন। হ্যাঁ,
পররাষ্ট্র মন্ত্রণালয় এসব জিনিসকে আমলে নেয় কিনা, নিলে কোনো পদক্ষেপ নেবে কিনা?
আমার মনে হয় না, আমার মনে হয় যে এগুলিকে আমলে নেওয়ার মতো বিষয়। এটা আমাদের কেউ একজন একটা ঘটনায় খুব আনন্দ পেতে পারে, সেটা হলো অন্য জিনিস, কিন্তু আমরা এটাকে আমাদের দেশের একটা ঘটনা হিসেবে দেখবো এবং সেটা প্রেক্ষিতে আমাদের যা করার আমরা তাই করবো। মাইক কোথায়?
না, সবাই শুনতে হবে।
Thank you. আমার প্রশ্ন হচ্ছে, বারবার আপনারা রিকোয়েস্ট করছেন যেন পলাতক প্রধানমন্ত্রী সেখান থেকে বক্তব্য না দেন, কিন্তু তিনি বক্তব্য দিচ্ছেন। তার মানে তিনি কি সহযোগিতা পাচ্ছেন কিংবা কোনো মদত পাচ্ছেন, আপনারা কি এটা মনে করছেন কিনা ভারতে বসে?
এটার জবাব দেওয়া আমার জন্য কঠিন। আমার মনে হয় ভারতীয়রা হয়তো আরও ভালো জবাব দিতে পারবে। তবে তারা আমাদেরকে যা জানিয়েছে তাহলে যে তারা তাকে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না, কিন্তু উনি তার ফোন ব্যবহার করে কিছু করছেন এবং যেই যে প্ল্যাটফর্মগুলি ব্যবহার করছেন সেগুলি তো হলো আন্তর্জাতিক, আমেরিকা ভিত্তিক ইত্যাদি ইত্যাদি। এটাই হলো ভারতের অবস্থা। লিবিয়াতে যারা নৌকাডুবিতে নিহত হয়েছেন তাদের একটা বড় অংশ বাংলাদেশের। এটা দেখুন, এটাকে আমরা একটা হিউম্যানিটেরিয়ান ডিজাস্টার হিসেবেই দেখি এবং আমরা সহানুভূতি প্রকাশ করি পরিবারের প্রতি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার মনে হয় এই আমাদের এই যে যে অ্যাপ্রোচটা, এটা কাজ করছে না। এটা কাজ করছে না কারণ আমাদেরকে করতে হবে সেটা হলো যে এই ধরনের যে পরিস্থিতি, এই ধরনের যে ঘটনা ঘটে, এটাকে থামানোর ব্যবস্থা করতে হবে দেশে। কারণ যারা তাদেরকে পাঠায়, যে দালালরা বিপুল অর্থের বিনিময়ে, এবং তারপরে তাদেরকে ওখানে একটা বড় অংশকে টর্চার করা হয়, ব্ল্যাকমেল করা হয়, টাকা আদায় করা হয়, এই চক্র যদি আমরা ভাঙতে না পারি তাহলে এটা এটা শেষ হবে না কোনোদিন।